আমরা এখন যাচ্ছি খেজুরের রস খেতে। আমার সাথে আছে, আমরা টোটাল 7 জন মানুষ। বিজু গাড়ি ড্রাইভ করতেছে, আমি বসে আছি, সামনে শাহ আলম আছে, আরিফ ভাই আছে, পিছনে আতিক ভাই আছে, রুমন ভাই আছে, আর ভাইয়ের নাম জানি
কয়জন আছে ওইখানে? তিনজন।
6 জন 7 জন।
একদম গ্রামের কাঁচা রাস্তা।
গ্রামের কাঁচা রাস্তা দিয়ে আমরা চলছি,
হ্যাঁ,
দেখা যাক সামনে কি হয়।
রাস্তার অবস্থা তো খুব খারাপ সুমন।
পিচ করা ছিল না,
না, পিচ করা বলতে এটা হেয়ারিং ছিল সম্ভবত। আল্লাহ, আমি তো কিছু দেখতেছি না রে।
যা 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 চলে যা
হ্যাঁ, লাইটটা বন্ধ কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ,
যা,
গিয়ে তো এসে দিলাম। ওরে বাবা রে, কি রাস্তা রে!
এইটুকু খারাপ, সামনে ঠিক হবে।
না না, এই রাস্তায় আমি আসছিলাম, এই রাস্তা একটু, এই রাস্তা থেকে ওই রাস্তা খারাপ, সামনে ভালো আছে। এই রাস্তা তো।
হুম,
আসেন, এই এখানে দাঁড়াবো, ব্রিজে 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 দাঁড়া, রস, খেজুরের রস খাবো। অনেক যুদ্ধ করে ভাঙা রাস্তা। হ্যাঁ, নামায় নিয়ে আসছে, আমাদের কাঙ্ক্ষিত রস চলে আসছে। ঠিক আছে তো না? আসছে কই? না, ওইটা তো বোতল নিয়ে যাচ্ছে কেবলই। হ্যাঁ,
পুশ করে রাখেন, পুশ করে রাখেন।
এটা তো পুশ করা যায় না।
না, এই সিরিয়াল তো ঘুরতেছে।
এখানে সুন্দর একটা ব্রিজ আছে।
তাহলে আমি এখানে দাঁড়াবো, হ্যাঁ, যে যেখানে পজিশন অনুযায়ী তো আছে।
পজিশন চেঞ্জ করে ফেলাই আমরা তো পজিশন। সুন্দর একটা লেক আছে, রাত্রে যদিও দেখা যাচ্ছে না লেকটা, একটু একটু দেখা যাচ্ছে।
হয়ে যাবে। হ্যাঁ, তাহলে একটু কম কম করে খাই সাইদ ভাই,
পানি আছে, এই যে ময়লা লেক।
5 গ্লাস হয়ে যাবে। আরে আমরা 6 জন আছি, ঠিক আছে, সমস্যা নেই।
লেকের এই পাশে অনেক গাছ। ও, এ বেশি শুকনা।
হ্যাঁ না,
হ্যাঁ, তুমি মারলে সরাতো, তুমি আসলে জীবনটা শেষ করে দিলে ভাই। হ্যাঁ, তুমি খাচ্ছ, সাক্ষী রাখবো না আমি?
না, সমস্যা নাই।
সাক্ষী রাখা লাগবে না?
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
সেই স্বাদ না?
এত স্বাদ কেন?
এত স্বাদ কে?
অনেক স্বাদ না?
এত স্বাদ কে?
তোমাকে আজকে অনলাইনে বেচে দিব ভাই। হ্যাঁ, অনলাইনে বেচে দিব আজকে।
দেখি কতটুকু খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ভিডিও।
না সিরিয়াল
এটাই তো ভাই রাজনীতি,
দেন, মোবাইলটা দেন, আপনি এবার খাবেন তবে।
এটাই তো রাজনীতি।
এই নেন ইঞ্জিনিয়ার সাহেব,
বড় ভাই কি অবস্থা, কিরকম লাগছে ভাই?
বেশি দিল নাকি আপনাকে?
কি মুরব্বি?
সেই স্বাদ
এই মুরব্বি, মুরব্বি আসতে বেশি দিছে মনে হচ্ছে।
হ্যাঁ
না, বেশি দেয় নাই, কিন্তু আসলে স্বাদ।
বাহ, কালারটা তো সেই, কালারটা তো সেই।
তার মানে আজকে একটু হালকা রোদ ছিল, এই রোদের জন্য স্বাদটা বেশি হয়েছে।
না না, কালারটা তো সেই। এটা এরকম করে ধরো দেখি একটু কালারটা। বাহ, না সুন্দর আছে।
ভাই ওই যে ধোয়া হতেছে কোত্থেকে?
হ্যাঁ, ওই নিচ থেকে
ভাই তাড়াতাড়ি খান ভাই, ওটা রস থেকে, রস থেকে ভাই। হ্যাঁ
রস ভাই।
অনেক মিষ্টি,
এত মিষ্টি কা চিনি মিক্স করে নাকি?
দিইনি।
সেই স্বাদ,
না খেজুরের কি বলে গুড় মিক্স করছে।
আসলে অনেক টেস্ট, একদম সেরকম টেস্ট আসে।
ওই পাশে আচ্ছা দেখবো না, গাছও দেখবো, সমস্যা
হ্যাঁ, কুয়াশা পড়তেছে তাই না? কুয়াশার যে একটা আগুন ছিল না, আগুন আগুন কুয়াশা পড়ছে। মাস্টার মাস্টার বিসমিল্লাহ করে মানে প্রথমবার তো আপনি না?
মাস্টার
হ্যাঁ একটু বসে খাই, দাঁড়িয়ে খাওয়া যায় না।
না তিনবার হলো এটা দিয়ে। আসতে মাস্টার।
মানে ব্রেক দেন, ব্রেক দেন।
এই
সেই স্বাদ।
কি স্বাদ
মাস্টার ধরা পড়ছে, এখন ধরা পড়ছে সবার মাঝে।
বাবা।
এখন ওই নিচে বসাইছি, এখন পানি টানি খাওয়ায় তারপর শুরু করবো আর কি। হ্যাঁ, তারপর শুরু করবো রসচোর। ঠিক আছে, এবার আমাদের কে আসবে? আতিক ভাই আসবে। আতিক ভাই দেন, এই পাশে দেন, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ খান, হ্যাঁ বিসমিল্লাহ করে খান। ভাই বলেন আপনার ফিলিংসটা কীরকম হচ্ছে বলেন।
আলহামদুলিল্লাহ রসটা ভালো, সেদিন যা খাইছি ওটার থেকে এটা ভালো।
রসটা আসলেই ভালো, খুবই অনেক ভালো। হ্যাঁ, এটার স্বাদটা অনেক বেটার। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক স্বাদ।
ইয়া করে কাঠের পুর।
তাই এই রসটা আসলে একটু অন্যরকম।
না আসলে অনেক স্বাদ।
ওই দিনও খাইছিলাম, পানি পানি লাগছিল একটু ইয়া। হ্যাঁ, ও আচ্ছা, ওই ঠান্ডায় তারপর রোদ্রে বেশি শীতে কোনো এরকমের রসের কোনো পরিবর্তন হয়?
ওই গাছের রস মিষ্টি হবে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্বাদ পরিবর্তন
ও
যত রোদ পড়বে তত রসের কালার হবে,
হয়।
হ্যাঁ, মিষ্টি হবে।
মিষ্টি হবে,
ও রোদ বেশি পড়লে কালারও ভালো হবে, মিষ্টিও বেশি হবে,
কুয়াশা পড়লে পরে রস সাদা হয়ে যাবে।
সাদা হবে, পানসি হবে।
পানসি হবে। তার মানে দেখছেন এটা একটা ট্রিক্স কিন্তু। তার মানে আজকে নেন আছে তো, হ্যাঁ আরো 2 গ্লাস হবে, কোনো চিন্তার কারণ নেই।
নেন নেন আছে আছে আছে।
ভাই বলেন ফিলিংস কেমন লাগতেছে?
এখনো 2 গ্লাসের উপরে সেই স্বাদ।
সেই স্বাদ না? হ্যাঁ সেই স্বাদ, সেই স্বাদ ইনশাল্লাহ। আমাদের মাঝে মধ্যে আসতে হবে, মানে এই শীত পুরোটাই আসবো আল্লাহ যদি বাঁচায় রাখে। হ্যাঁ, 2 দিন 4 দিন পর পর।
যদি খাওয়া।
হ্যাঁ খাওয়ালে তো খাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এবার আমাদের স্পন্সর যিনি, আমাদের প্রিয় অপু ভাই, ভাইয়া আপনাকে উদ্দেশ্য করে হ্যাঁ আমাদেরকে
ও আচ্ছা আচ্ছা, সে 2 দিন ধরে আমাদেরকে আশা দিয়ে রাখছে, 2 দিন ধরে।
চা পাই,
হ্যাঁ ভাই বলেন, আপনি বলেন আপনার ফিলিংসটা কেমন হচ্ছে?
চা যা পাই তাই খাই, চা পাই
ভাই অনেকদিন পরে খাচ্ছি, মনে হচ্ছে অনেক অনেক কি খাচ্ছি আমি।
অনেকদিন পরে খাচ্ছি। হ্যাঁ, এবার আমাদের দ্বিতীয়বার, আপনার প্রথমবার। আমরা একবার খাইছি, আতিক ভাই আমাদেরকে খাওয়াইছে একবার, একদম অফিসে নিয়ে খাওয়াইছে, এর জন্য তাকে special thanks, free of cost.
ফ্রি অফ cost.
এটা হ্যাঁ শীতের মধ্যে গিয়ে প্রচুর শীত।
শীতের মধ্যে গিয়ে নিয়ে আসলাম, প্রচুর শীত।
আচ্ছা
এই যে আবু বকর।
তাহলে আর একটু খাওয়া যায়,
ওই যে হ্যাঁ, খান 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 খান, বেশি বেশি খেতে হবে।
বেশি বেশি খেতে হবে। হ্যাঁ
হ্যাঁ,
তো আমি তো প্রথম খাইছি, আমার স্বাদটা তো শেষ হয়ে গেছে নাকি?
তো স্বাদ শেষ হয়ে গেছে, আর একটু খাওয়া লাগবে?
আর করে খাওয়া লাগবে।
না থাক, আর খাওয়ার দরকার নেই। খাওয়া দাওয়া হয়েছে, অনেক ভালো হয়েছে, আল্লাহ খাওয়া ইলিশ খাওয়া হয়েছে, রস খাইলাম, ভালো লাগছে। হ্যাঁ, আরো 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 এক গ্লাস আছে সুমন, তুই খা।
না ভাইকে আর একটু দেন।
এক গ্লাসের বেশি হইব।
এটা কি হালকা মেরেছি লাল পানি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক গ্লাসের বেশি।
ভাই একটু হালকা মারে লাল পানি, হ্যাঁ দেখে শুনে খেয়ে।
এই একটু কম করে খাও, ওইখান থেকে আমি একটু খাবো, ওইখান থেকে খাইলে তাহলে আমারটা সমান হয়ে যাবে।
দোস্ত বইছে।
হ্যাঁ থাক থাক, দাঁড়া, ওইখান থেকে আর নিয়ে ফুল করি।
আরেকটু আরেকটু আরেকটু,
আয়, এরকম করিস না। হ্যাঁ, break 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 break.
আস্তে আস্তে আস্তে, Break. হ্যাঁ ব্রেক।
ওই যে ওইখান থেকে একটু নিয়ে আমি একটু এক গ্লাস পূরণ করি।
দাঁড়ান দাঁড়ান, লোক আছে, আর দুসরা কাজ পারবি।
আরে দাঁড়া,
লোক যারা সবুর করো। আরে কিরণের দরকার ছিল, কিরণের দরকার ছিল এখানে, তাহলে দেখতেন ওটা নিয়ে দৌড় দিত।
বাটপার কি আমি
আরে দুসরা খাত পারবি। কিরণ থাকলে ওটা নিয়ে দৌড় দিত।
আজকেও কিরণের নাম,
মোটামুটি প্রায় শেষ।
হ্যাঁ না, ওর নাম থাকবে, ওর কিছু অবদান আছে না ভালো।
আজকেও কিরণের নাম। এই ভিডিওটা যদি দেখে তাহলে তো বলবে আমি এমন এক জিনিস, আমার এখনো নাম আছে।
নাম তো থাকবেই না, শেষ।
আর লোক আছে তো, আর ভরা দিলেন, আরো আছে, আর তো নাই।
হ্যাঁ, এ জাহিদ ভাই কই গেল? এই যে মাস্টার জাহিদ ভাই শিবের মধ্যে চলে গেছে। বন্ধুটা নিয়ে না। আচ্ছা, আপনারা সমাজের বাইরে কেন চলে আসেন হঠাৎ করে বলেন তো?
আসতেছি বস, একটু আমরা একটু পার্সোনাল আলোচনা করতেছি,
হ্যাঁ, না না,
বা রসটা কিরকম হইলো?
যেটা হচ্ছে যে রসটা কিরকম হলো, এবং জাহিদ ভাই আমাকে বলতেছে যে আমি আমার জীবনের সেরা রস খাইলাম, এটা সেটা বললো, এটা নিয়ে আলোচনা করতেছি।
হ্যাঁ রস, আমিও তাই, আমিও তাই, সেরা রস। আচ্ছা ঠিক আছে, তাহলে আলোচনা করেন। পার্সোনাল এটা না, এটা পার্সোনাল। হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড।
কি হলো ভাই?
এই তারা যে রস খাইছে তাদের জীবনের সেরা রস এটা খাইছে, এই বিষয়ে তাদের পার্সোনাল আলোচনা বলতে চাই, আমরা একটু পার্সোনাল আলোচনা করতে, কিন্তু টপিকটা হলো এইটা, এটা পার্সোনাল হয় কেমনে বলেন তো?
আচ্ছা আমরা এর থেকে আরো ভালো খাইছি, সমস্যা নাই।
হ্যাঁ ভিডিও দেখছিস কি আলো?
কত?
হ্যাঁ দেখ কত আলো। রস খাওয়া শেষ, আমরা এবার চলে যাব। আল্লাহ জানে কই যাইতেছিস।
যাই
কালকে মনে হয় ওরা চলে যাবে। আমার একটু
কারা চলে যাবে?
মারা গেছে, থাকতেছি না, সময় দিতেছি না, কিছু করতেছি না, কি করবো থাকবে ওরা।
কে কে আসছে?
আমার শাশুড়ি একাই আসছে, স্বামী যাবে মনে হয় শাশুড়ির সাথে সম্ভবত। আমরা কই যাই, কই কই যাইতেছি, কই নিয়ে যাইতেছিস? গাড়িটা সাউন্ড দেখছিস কেমন টস টস করতেছে।
হুম
চালাইছেও কত কিলোমিটার, তারপরও কি সাউন্ড। হ্যাঁ
হুম, এক হাতে ইউজ করছে তো,
হ্যাঁ, এক হাতে ইউজ করছে তো, এই জন্য সাউন্ডটা ভালো। দেখি একটা এমডি নিয়ে নেবো, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ। আমরা কই আসলাম বলতো?
আসছে কাছে, শর্টকাটে আসছে, শর্টকাটে আসছে।
হ্যাঁ শর্টকাটে আসছি,
হুম।
শর্টকাটে আসছি।
কোন রাস্তায় দাঁড়া, সোজা গিয়ে বাম, গাজর সোজা গিয়ে বাম। ও বুঝতে পারছি, আমি চিনতে পারছি এটা কোন রাস্তা।
বিড়ির রাস্তা উঠলে।
হ্যাঁ, ব্রিজ রাস্তায় উঠে আবার বাম পাশে। ওটা কই? রাস্তাঘাটের কাজ হচ্ছে, কাজগুলো মানে আমি মনে করছিলাম এই কাজগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হয়নি, কাজগুলো আবার চলতেছে, তাই না? গার্মেন্টস ছুটি হয়ে গেছে, দলে দলে আপুরা গার্মেন্টস থেকে বাসার দিকে আসতেছে। আর একদিন দুদিন মানে দূরের একটা প্রোগ্রাম কোনাবাড়ির দিকে, ওইখানে নাকি একটা ইয়ে আছে, বাগানই আছে, তো ওই বাগানে আর কি খেজুরের রস অনেক ইয়ে হয়। এই যে আমরা এখন এই ব্রিজ রাস্তায় চলে আসছি, এইখানে আমরা ওদের জন্য অপেক্ষা করি।